Hello my dear students, welcome to my YouTube channel Love in Equation. Love in Equation আজকের আমরা কন্টিনিউ করব পঞ্চায়েত ANM GNM এর পরীক্ষার জন্য যে 10টা করে ম্যাথ নিয়ে একটা করে সেট অলরেডি একটা আপলোড হয়ে গেছে, তোমরা দেখতে পারো। আজকের সেকেন্ড ইউনিটটা অর্থাৎ ইউনিট 2টা নিয়ে শুরু করছি। তো আশা করি তোমাদের প্রথম ইউনিটটা দেখে ভালো লেগেছে, তাহলে চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে শেয়ার করো, কমেন্ট করো এবং লাইক করতে ভুলো না। ঠিক আছে, শুরু করা যাক আজকের ইউনিট 2-র ফার্স্ট ম্যাথটা। দেখো বলছে একটা ভগ্নাংশ দেওয়া আছে 0.2956, যেখানে 5 আর 6-এর মাথায় পৌনে পৌনিকের চিহ্ন আছে, কে সামান্য ভগ্নাংশে পরিণত করতে, অর্থাৎ ভগ্নাংশে পরিণত করতে হবে। ঠিক আছে, তো তাহলে আমি আগে ম্যাথটাকে টুকে নিয়ে দেখো 2956, এটাকে এইভাবেও পৌনে পৌনিক দিলে হবে একই। এইবারে কি করছি দেখো, প্রথমে পৌনে পৌনিক এবং দশমিক ছাড়া সংখ্যাটা লিখব। নিয়মগুলো আমি খুব ধীরে বলছি, খুব ইন্টারেস্টিং। দেখো বসিয়ে নিলাম, মাইনাস দশমিক আর পৌনে পৌনিকের মাঝখানের সংখ্যাটা বসাবো। ওকে বাই, ভালো করে দেখো কজনের মাথায় পৌনে পৌনিক আছে? দুজনের মাথায়, তাই দুটো নয়। ওকে, আর দশমিক আর পৌনে পৌনিকের মাঝখানে যে কটা সংখ্যা আছে? দুটো, তাই দুটো শূন্য। শেষ। এবারে বিয়োগটা করো তুমি, বিয়োগ করলে 7, 6 থেকে 1 2 3, 2 5, 9 2, 9 9 0 0 হয়ে গেল। ঠিক আছে, তো কোন অ্যান্সারটা ট্রু? সির অ্যান্সারটা ট্রু। ঠিক আছে, এই ধরনের ম্যাথ প্রত্যেকটা পরীক্ষায় থাকে। ধরো তোমার কারোর মনে হতে পারে যে আরেকটা ম্যাথ আমি বলি, ধরো 4.12 শুধু টুর মাথায় পৌনে পৌনিক আছে, তাহলে কি করব? তখন কি করব, এটা খুব ইজি নিয়ম আমি করে দিচ্ছি। দেখো 4 + 0.12 পৌনে পৌনে, দেখো আমার এইটা সেই একই নিয়মে চলে গেল। কীরকমভাবে করছি দেখো, 4 + 12 মাইনাস পৌনে পৌনিক আর দশমিক ছাড়া যে সংখ্যাটা 1, আর কয়জনের মাথায় পৌনে পৌনিক, একজনের মাথায় পৌনে পৌনিক আর দশমিক ছাড়া একটা সংখ্যা আছে, তাহলে একটা। ঠিক আছে, তাহলে এটা কি হলো 4 + 11/90, মানে এটাকে লেখা যায় 4 11/90। একদম যে পৌনে পৌনিকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে এবং আশা করি তোমাদের খুব ভালোও লেগেছে। ঠিক আছে, নেক্সট ম্যাথটা দেখো, ম্যাথটা দেখো, 1 + 1/3 into 1 + 1/4 1 + 1/5, এভাবে কন্টিনিউ করতে এন পর্যন্ত আছে। এর সরলতম মান অর্থাৎ এর গুণফলটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তুমি এত বড় গুণ কি করে মুখে মুখে করবে পরীক্ষাতে, কিন্তু দেখো আমি কিভাবে শেখাচ্ছি। এদের লসাগু যোগ করলে 3 একে 3 আর একে যোগ 4, তাহলে 4-এর 3 গুণ, এটা যোগ করলে 4 একে 4 আর উপরে একে 5, তাহলে 5-এর 3, পারে 5-এর 4, তারপরে 5-এ আর 1 6, 6-এর 5, এইভাবে কন্টিনিউ হবে ডট ডট ডট। লাস্ট কোথায় যাবে, তাহলে n into plus 1 by n। ভালো করে একটা জিনিস লক্ষ্য করো, কোনটে কোনটে কাটছে তুমি একটু লক্ষ্য করো। দেখো এই 4 এই 4 কাটছে, মানে এইভাবে কাটাকাটিটা হচ্ছে, 5 5 কেটে যাবে, পরে 6 6 কাটবে, এরম কাটতে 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 এইভাবে গিয়ে এনটা এর আগের টার্মটার সঙ্গে কাটবে, ঠিক আছে। তাহলে পড়ে থাকবে কি লাস্টে এইটা আর এইটা, তাহলে ওইটা কোথায় আছে, উপরে আছে, n + 1 আর 3 নিচে। বলো কোন ম্যাথ অ্যান্সারটা ঠিক? এর দাগের অ্যান্সারটা ঠিক। কত সহজে করা যায় বুঝতে পেরেছো? অবভিয়াসলি ভালো লেগেছে। দেখো নেক্সট ম্যাথটা দেখো, আজকের আমরা এইটা খুব একটা ইন্টারেস্টিং একটা ম্যাথ, ভীষণ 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 ইন্টারেস্টিং। ভালো করে দেখো, তোমার এটার বর্গমূল করতে হবে, আবার এটার বর্গমূল, তাদের বর্গমূলের আবার বর্গমূল করতে হবে, ঠিক আছে। কিন্তু এত বড় সংখ্যাটা আমি বর্গমূল করব কি করে জানো তো? এর একটা ভিডিও আমি আপলোড করবো ভেবেছি, সেটা এখনও করতে পারিনি, তাহলে তোমাদের আগে এখানেই শিখিয়ে দিই। 17956, ঠিক আছে, এর বর্গমূল করছি, দেখো কত ইজিলি এবং তোমাদের কত ভালো লাগবে। দেখো শেষের দুটো অঙ্ক মার্ক করলাম, ঠিক আছে। আচ্ছা শেষ অঙ্কটা কত কত গুণ করলে 6 হতে পারে? 4 4 16, তাই তো? তাহলে 4। এবারে আর কে কার কার গুণ করলে, তাহলে 10 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 6। দেখো 6 6 36, তাহলে 6 আসবে না, ঠিক আছে। এবার তাহলে এই দুটো আমি কিন্তু বাদ দিতে বলেছি, তাই ওটা মেনশন করে নিলাম। এবার দেখো কত কত গুণ করলে 1 7 9-এর কম হয়, 13 13, আচ্ছা 12 12 144, 13 13 169, আর 14 14 196, তাহলে 14 14 হবে না, তাহলে এর ভিতরে যাচ্ছে কত? 13, ঠিক আছে। এবার 13 গেলে ভালো করে একটা জিনিস লক্ষ্য করো, এই 13 এটা বসে গেল, এবারে 4 নেব না 6 নেব, এটা কনফিউশন। 13-র পরের সংখ্যাটা কত? 14, 14 আর 13-র গুণ করো, আমি দু অঙ্কের গুণ কী করে শিখিয়েছি, 4 13 52, এখানে দরকার নেই দু অঙ্কের, এমনি নর্মালি গুণ, 4 13 52, 2 হাতে আছে 5, 13 5 18। তাহলে ভালো করে দেখো, তাহলে এর পরের অঙ্কটা দিয়ে গুণ করব, করলে এইটা এর থেকে এটা ছোট, হ্যাঁ কি না? এইটা ছোট তো, গুণফলের থেকে এটা ছোট না বড় দেখব, এটা ছোট মানে আমি ছোটটাকে নেব, 4টাকে নেব। মানে কি আলটিমেট কি দাঁড়ালো, √17956 বর্গমূল করলে 134। ক্লিয়ার? একদম একইভাবে আমি এটাও করছি। দেখো কি এটা আছে 24025, আমি বলেছি লাস্ট দুটো মার্ক করব, শেষে 5 আছে, মানে অবভিয়াসলি 5 স্কোয়ার 5, মানে সেটা 5 হতে পারে। আর 10 থেকে 5 বিয়োগ করলে সে আর একটাও 5, তাহলে আর লেখার দরকার নেই। এইবার দেখো 240-এর মধ্যে কোনটে যাবে কার স্কোয়ার করলে, তাহলে 25 25 সরি 15 15 225, 16 16 256, তার থেকে বড় হচ্ছে, তাহলে ছোট কোনটে তোমার 15 15 225, তাহলে 15 বসিয়ে দিলাম, একদম কোনো চিন্তা না করে 15 বসিয়ে দিলাম, ঠিক আছে। এইবার দেখো এখানে তো একটাই আছে, 5 বসিয়ে দিলাম, বর্গমূল শেষ, কত ইজিলি। এবার দেখো তাদের আবার বর্গমূল, তাহলে এদের আবার বর্গমূল করো, 134 প্লাস 155, এই দুটোকে যোগ করলে কত হয় 9 8 2, এটা তো 17-র স্কোয়ার, ঠিক আছে, তাহলে 17 অ্যান্সার। বুঝতে পেরেছো? দেখো আমি প্রত্যেকটা জায়গায় তোমাদের যত শর্ট টেকনিক আছে সেগুলো অ্যাপ্লাই করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমার মনে হয় অবশ্যই মানে তোমাদের অবশ্যই ভালো লাগছে। দেখো নেক্সট ম্যাথটা, দেখো এখানে গড়ের একটা অঙ্ক আছে, 5টা সংখ্যার গড় 18, তাহলে একটা সংখ্যা বাদ দেওয়া হলে তাদের গড় হয় 16, বাদ দিলে কটা সংখ্যা থাকে? 4টে সংখ্যা। তাহলে এর আগের ভিডিওতে আমি গড়ের নিয়ে খুব ভালো কনসেপ্ট বলে দিয়েছি, তবু এখানে বলছি দেখো যদি গড় দেওয়া থাকে, সমষ্টি দেওয়া, সংখ্যা দেওয়া থাকে যে 5টা সংখ্যার গড়, তাহলে সংখ্যা সমষ্টি 5 × 18, তাহলে 5টা সংখ্যা সমষ্টি 18 গুণিতক 5, ঠিক আছে। আর তুমি একটা সংখ্যা বাদ দিয়েছো, মানে কটা সংখ্যা আছে? 4টে সংখ্যা, তার গড় কত বলেছি? 16, তাহলে এটা বাদ দাও, 16 গুণিতক 4, তাহলে বাদ দেওয়া সংখ্যাটা বেরিয়ে যাবে। বোঝা গেছে? দেখো 90 4 64, 6 26, ঠিক আছে? তাহলে সংখ্যাটি কত? 26। বুঝতে পেরেছো? কিন্তু অঙ্কটা কিন্তু খুব মানে ছেলের বাদ দেওয়া সংখ্যাটা কত, এই ধরনের অঙ্ক কিন্তু খুব মানে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। শুধু কিচ্ছু নেই কিন্তু দেখো দুটো গুণ করেছি, জাস্ট করে বিয়োগ করে দিয়েছি, ঠিক আছে? নেক্সট ম্যাথটা দেখো। দেখো এখন একটা লাভ ক্ষতির ম্যাথ দিয়েছি। এই ম্যাথটা যদি তোমরা ভালো করে বুঝে নাও, লাভ ক্ষতির কোনো অঙ্ক তোমাকে কখনোই আটকাবে না পরীক্ষাতে। কত সহজে শেখা যায় লাভ ক্ষতির অঙ্ক। লাভ ক্ষতি লাভ ক্ষতি বলে ছেলেমেয়েরা খুব কঠিন ম্যাথ, কত ইজি করে দিচ্ছি দেখো। বলছে 190 টাকা একটা দ্রব্য বিক্রয় করায়, তাহলে 190 টাকায় বিক্রি করেছে, করে কত ক্ষতি হয়েছে? 5% ক্ষতি হয়েছে, তাই না? তাহলে কত টাকায় বিক্রি করলে 15% লাভ হবে? সেই কত টাকায় বিক্রি করতে হবে সেটা তোমাকে বলেছি। সব সময় ক্রয় মূল্য 100% ধরবে, তাহলে ক্রয় মূল্য 100% ধরো ক্রয় মূল্যটা, ওকে? তাহলে 5% ক্ষতি হয়েছে তো বিক্রি করার পর, তাহলে বিক্রয় মূল্য কত হবে? এগুলো লিখতে তো হবে না, পরীক্ষা হলে মুখে মুখে করবে। তাহলে 100 থেকে 5 বিয়োগ করো, তাহলে কত পার্সেন্টেজ? 95%। এটাই তো বিক্রয় মূল্য। তাহলে দেখো 95% সমান 190 টাকা। ক্লিয়ার? এবার তোমার বের করতে বলেছে 15% লাভ হবে। 100% যদি ক্রয় মূল্য হয় তাহলে 15% লাভ হলে 115%, তাহলে 1% সমান কত? 190 বাই 95, তাহলে 115% সমান কত? তাহলে 190 ভাজিত 95 ইন্টু 115, 95 2 দিয়ে কাটা করলে 2, তাহলে এটা 230। এটা তো আমি এত আস্তে আস্তে করলাম তোমাদের বোঝানোর জন্য, এক লাইনে হয়ে যাবে ম্যাথটা। তাহলে 5% ক্ষতি, তাহলে 95% সমান 190 টাকা, 115% সমান কত? 230 টাকা, এক লাইনে। এই ম্যাজিকের মতো মেথডে তুমি লাভ ক্ষতির যে কোনো অঙ্ক খুব ইজিলি সলভ করতে পারো, ঠিক আছে? নেক্সট ম্যাথটা দেখো। দেখো এখানে একটা অঙ্ক দিয়েছি কি, যে পরিমাণ খাদ্যে 15 জন লোকের 40 দিন চলে, ওই একই পরিমাণ খাদ্যে 20 জন লোকের কতদিন চলবে? আগে এর একটা বড় নিয়ম শেখায়, যে বড় টেকনিকে কী করেছে, তোমরা ছোটোবেলায় কীরকম পড়েছিলে, যে 15 জন লোকের 40 দিন চলবে, তাহলে একজন লোকের কতদিন চলবে? যে একটা পরিমাণ খাবার 15 জন 40 দিন ধরে খায়, তাহলে একজন যদি খায় সেটা আরও বেশি দিন চলবে, বেশি হলে কি হয়? গুণ হয়। তাহলে গুণ করছি দেখো 15 ইন্টু 40, হলো। তাহলে 20 জন লোকের কতদিন চলবে? তাহলে প্রথমটা গুণ হলে পরেরটা ভাগ, আর প্রথমে যদি ভাগ হতো পরেরটা গুণ, যা হবে তার বিপরীত হতো 40 ভাগ। তাহলে কাটাকাটি করো 2 30, 30 দিন চলবে। কিন্তু এটা পরীক্ষা হলে জন্য অ্যাপ্রোপ্রিয়েট নিয়ম নয়, এটাই করলে তোমার একটু টাইম ওয়েস্ট হবে। এটা শর্টকাট টেকনিক বলি। এখন যদি দুটো ব্যস্তানুপাত থাকে, মানে জন আছে দিন আছে, এইরকম ধরনের অঙ্ক যে ব্যস্ত সম্পর্ক, তখন কি করবে, এক লাইনে 15 আর 40 গুণ করো, ভাজিতক যেটা আছে ভাগ করো, তাহলে এক লাইনে উত্তর শেষ। কিন্তু এটা খেয়াল রাখবে যদি ব্যস্ত সম্পর্ক হয়, সরল সম্পর্ক হলে কিন্তু এটা হবে না, বোঝা গেছে? তাহলে জন আর দিন যদি থাকে তাহলে একদম চোখ বন্ধ করে সে লোক সংখ্যা চাক আর দিন সংখ্যা চাক, প্রথম দুটো গুণ করবে, পরের যেটা থাকবে সেটাতে ভাগ করবে, তাহলে যেটা চেয়েছে সেটা পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে অ্যান্সার সিদ্ধাঘাটা। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পারছো, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করো বা লাইক করে দিও, ঠিক আছে? নেক্সট ম্যাথটা দেখো, এখানে তোমার দেওয়া আছে A is to B 2:3 R B is to C 6:7। তাহলে এ বি সির ভ্যালু কত বা ওর অনুপাতটা কত? একটা নিয়ম শেখাবো। এইরকম এ বি বি সি যদি থাকে তাহলে দেখো দ নিয়ম আছে। দ কীরকম লিখি আমরা প্রত্যেকে দ জানি, কীরকম বাংলায় দ লিখি, এই, তাহলে এই দ দাও, এইটা এই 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 দ হয়ে গেল। আমি মুছে ফেলছি, এই লাইনটার জন্য অসুবিধা হচ্ছে, আমি দটা আবার দিচ্ছি। দেখো এইরকম থাকলে দ এই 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 দ হয়েছে। তাহলে যেটা যার সঙ্গে গুণ, তাহলে অতএব A is to B is to C equal to প্রথমে যেটা যেটা 6 দুগানে 12, পরের কি এইটে এইটে 3 6 18, তারপরে কোনটে 3 7 21 হয়ে গেল। অনুপাত সবসময় লঘিষ্ঠ আকারে করতে হয়। তাহলে কি করবে, 2 দিয়ে কাটবে না, 2 দিয়ে যাবে না, 3 দিয়ে সবাই যাবে। 3 4 12, 3 6 18, 3 7 21, 4 6 7, এটাই কারেক্ট আনসার। তাহলে এই দ নিয়মটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে, এক সেকেন্ডের মধ্যে অ্যান্সার হয়ে যাবে পরীক্ষাতে, ঠিক আছে? অবভিয়াসলি ভালো লাগছে। নেক্সট ম্যাথটা দেখো। এখন দেখো একটা পার্সেন্টেজের ম্যাথ শেখাবো, খুব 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 জনপ্রিয় একটা ম্যাথ এবং খুব ইন্টারেস্টিং, এবং পরীক্ষায় ম্যাক্সিমাম এই কনসেপ্টটা লাগে। চিনির মূল্য 10% কমে যাওয়ায়, মানে মূল্য কমে গেছে, 100 টাকা হলে 90 টাকা হয়ে গেছে। যা এই চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে, মানে তুমি আগেও যা খরচ করতে এখনও একই খরচ করবে, কিন্তু তাতে চিনি বেশি ব্যবহার করবে, সে কত ভাগ বেশি ব্যবহার করবে। আমরা ছোটোবেলায় কীরকম করতাম, একটা বড় নিয়মটা আগে যে শেখাই। মনে করি যে 100 টাকায় আগে 100 কেজি চিনি পাওয়া যেত, ওকে। এইবার এখন কি হয়েছে, এখন দাম 10% কমে গেছে, তাহলে এখন কি পাচ্ছে, 90 টাকায় তুমি 100 কেজি চিনি পাচ্ছ, তাহলে 1 টাকায় কত চিনি পাচ্ছ আর 100 টাকায় কত চিনি পাচ্ছ, তাহলে ইন্টু 100 বাই 90 এত কেজি চিনি পাচ্ছ। তাহলে তুমি এটা ক্যালকুলেশন করলে শূন্য শূন্য কেটে গেলে একের পিঠে তিনটে শূন্য বাই 9 কেজি এখন ব্যবহার করছো, তাহলে তোমার বেড়েছে কত, কত ভাগ বাড়লো? আগে ব্যবহার করতে কত, 100 কেজি, এখন ব্যবহার করছো কত, এত কেজি, তাহলে কত বেড়েছে? তাহলে 1000 আর 9 100, তাহলে 900, তাহলে 1000 থেকে 900 বিয়োগ করো বাই 9, মানে 100 বাই 9, তুমি 100, তাহলে এই পার্সেন্টেজটা, হ্যাঁ, তাহলে এটা ভাগ করলে 9 11 99, এই পার্সেন্টেজটা তুমি বাড়িয়েছ। তাহলে এত বড় নিয়ে মেথড তোমার এই পরীক্ষা হলেতে করা পসিবল নয়, তাহলে এটা জেনারেল মেথড। এবার শর্টকাট টেকনিকটা এক লাইনে শেখাচ্ছি, দেখো ভীষণ ইন্টারেস্টিং শর্টকাট এটা। তুমি কি করবে, 100 বসিয়ে দেবে, এই রকম ধরনের অঙ্ক পেলেই 100 বসিয়ে প্রথমে দেবে, ঠিক আছে। যে পার্সেন্টেজটা বেড়েছে বা কমেছে সেটা বসিয়ে দেবে, বসালে এবার এটা কমেছে না বেড়েছে, কমেছে, তাহলে 100 থেকে কমেছে, 100 বিয়োগ 10 পার্সেন্টেজ, ম্যাথ চলে গেল। যদি বাড়তো তখন 10 হতো, এখানে প্লাস 10 হতো, ওকে। তাহলে দেখো সেই তোমার কাটাকাটি করলে একের পিঠে চারটে শূন্য 90, শূন্য শূন্য কেটে গেলে 9 11 99, একই অ্যান্সার। শর্টকাটটা কি অবভিয়াসলি আশা করি ভালো লেগেছে, তা ভালো লাগলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। নেক্সট ম্যাথটা দেখো, দেখো এখানে চক্রবৃদ্ধি বা জটিল সুদের একটা ম্যাথ দেওয়া আছে। কীরকম, যদি কোনো আসল জটিল সুদে 2 বছরে সুদে আসলে 4 গুণ হয়, আসলের 4 গুণ হয়, তবে বার্ষিক সুদের হার কত? তাহলে সিম্পল, যদি ভালো করে দেখো তুমি, আসলটা যদি পি হয়, সুদের হার যদি আর হয়, সময় যদি এন দিয়ে প্রকাশ করা হয়, তাহলে এক্ষেত্রে সূত্রটা কি হয়? তোমরা চক্রবৃদ্ধি সুদাসল আসল সমান P into 1 plus R by 100 whole to the power n হয়, এত টাকা। ঠিক আছে, এবার বলেছে সুদে আসলে সেটা 4 গুণ হবে, মানে এটাই হবে 4P, মানে আলটিমেট কি হলো 1 প্লাস, এখানে 2 বছর টাইমটা বলে দিয়েছে, আর বাই 100, এনটা 2 বছর, এটা সমান 4 গুণ হবে, মানে আসলের 4 গুণ 4P। তাহলে পিপি কেটে গেল, 1 plus R by 100 whole square equal to 4 or 1 plus R by 100 equal to 4-এর বর্গমূল 2 or R by 100 equal to 1 or R equal to 100। তাহলে সুদের হার কত? 100%। এটা অ্যান্সার is correct. যদি কারোর এই চক্রবৃদ্ধি সুদে আরও প্রবলেম থেকে থাকে বা কারোর আরও ডিটেল জানতে ইচ্ছে হয়, তাহলে আমার এই চ্যানেলের শেষে লিঙ্ক দেওয়া থাকবে, চক্রবৃদ্ধি সুদের আমার ভিডিও অলরেডি আপলোড করা আছে, অনেক দিন আগেই করেছি, তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, আজকের লাস্ট ম্যাথটা দেখো। দেখো আজকের লাস্ট ম্যাথটা আমরা একটা ক্যালেন্ডারের ম্যাথ শিখব। কীরকম বলছে, আজ শুক্রবার হলে 120 দিন পরে কী বার হবে? আজকের কী বার? শুক্রবার। তাহলে 120 দিন পরে কী দিন হবে? তোমার মাথায় খুব ভালো করে রাখতে হবে, সোমবারের, আজকে যদি সোমবার হয় 7 দিন পরে আবার সোমবার হবে। আজকের যদি রবিবার হয় ঠিক 7 দিন পরে আবার রবিবার হবে। আজকে যেদিন হবে এর 7 দিন পরে একই দিন রিপিট হবে। ঠিক আছে, অর্থাৎ 7 দিন পরে যেহেতু হবে, তাহলে আমার 120 দিন বলেছে, তাহলে 120কে আমরা 7 দিয়ে ভাগ করব। তাহলে 7 দিয়ে ভাগ করলে 7 একে 7, 5 নামলো, 7 7 49, ভাগশেষ 1 থাকলো। ওকে, ভাগশেষ যেটা আছে ওর দিকে তাকাতে হবে। কত ভাগশেষ আছে? 1। তোমার ছিল কি শুক্রবার, তাহলে 7 দিলে শুক্রবার হয়ে গেল, সেটা যা ভাগফল হবে সেটা দিয়ে যোগ করব। তাহলে শুক্রবার যোগ একদিন, তাহলে সেটা কি দিন হবে? শনিবার।
ওকে, তাহলে তোমার অপশান শনিবার। দেখো কত সহজে এই মেথডগুলো অ্যাপ্লাই করলে আমরা পরীক্ষার জন্য ভীষণ ক্লিয়ারলি এবং সুন্দর অ্যান্সার করে আসতে পারবো। ঠিক আছে, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে এই এতগুলো ম্যাথ দেখলে। প্রত্যেকটা আলাদা আলাদা চ্যাপ্টারের আলাদা আলাদা টাইপ এবং প্রত্যেকটা শর্টকাট এবং বড় মেথডও তোমাদের শিখিয়ে দিচ্ছি। যদি মনে হয় তোমাদের বন্ধুদেরও উপকার হবে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট এবং লাইক করতে ভুলো না। ঠিক আছে, সবাই ভালো থাকো এবং দেখতে থাকো, আমার প্রত্যেকটা ইউনিট আপলোড হচ্ছে প্রতিনিয়ত, তোমরা দেখো এবং ভালো থাকো, সুস্থ থাকো। ঠিক আছে, বাই।